আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দুদিন পরে ব্লগ দিচ্ছি, তো এই তো দুদিন ব্লগ দেই নাই। তো এটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এখানে তো অনেকগুলো রুটি বানিয়ে নিচ্ছে। তো বাসায় মেহমান আছে, আমার চাচি, ফুফাতো ভাইয়ের বউ আসছে বেড়াতে। তো ওই যে আমার চাচি সকাল সকাল উঠে আমার মার সাথে কাজ শুরু করে দিছে। তো আমার মা দিক দিয়ে মুরগি রান্না মুরগি রান্না করবে, রোস্ট করবে। তো মুরগি ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর আমার চাচি অনেকগুলো রুটি বানিয়েছে, রুটি বানিয়ে ভেজে নিবে। তো ভেজে নিচ্ছে। আর আমি আরেক চুলাতে চা বানাচ্ছি। আর ডিম ভাজার জন্য ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো সকাল সকাল উঠে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছে আমার চাচি। আর আমার মা তো ওদিক দিয়ে পেঁয়াজ কাটতেছে। তো এক একজন এক এক কাজ করতেছি, সবাই মিলে করলে কাজ আর কষ্টের মনে হয় না, সুন্দর মতো হয়ে যায় এক একজন এক এক কাজ করলে। তো এরপরেই তো নাস্তাটা রেডি করে দিয়ে দিলাম, ডিম ভেজে। এরপর সবাইকে নাস্তাটা দিলাম। তো রুটিও ভাজা হয়ে গেছে। তো পাতলা পাতলা করে হালকা তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নিয়েছে। আর সাথে ছিল তরকারি, মুরগির মাংস তরকারি ছিল। আর এই তো ডিম ভাজা। আর বাচ্চাদের ডিম ভাজা হলে তো আর কিছুই লাগে না। তো আমার চাচাতো বোন, ফুফাতো ভাইয়ের বউ, ফুফাতো ভাইয়ের দুই মেয়ে, ওরা সবাই মিলে আমরা নাস্তাটা করে নিলাম। তো নাস্তার পরে এখানে ডিম ছিলে নিচ্ছি। আর আমার চাচি অনেকগুলো প্লেট বাটি হয়েছে, ওগুলো ধুয়ে নিচ্ছে। তো এখন এই তো এখানে রান্নাও বসায় দিচ্ছে। তো রান্নার জন্য এখানে অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিল আর ডিমটাও ভেজে নিল। এরপর রোস্ট রান্না করার জন্য রোস্টগুলো তেলে ভেজে নিচ্ছে, হালকা ই দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখছিল। আর আমি এদিক দিয়ে পোলাও রান্না করব রাইস কুকারে। তো পোলাওতে দেওয়ার জন্য এই গাজর গ্রেট করে নিচ্ছি। আর আমার মা শসা, লেবু এগুলো কেটে নিচ্ছে। আর আমার চাচি সব কিছু রান্না করবে। তা আমরা রেডি করে দিয়েছি, আমার চাচি রান্নাটা বসায় দিচ্ছে।
তো ডিমের কোরমা, রোস্ট, পোলাও আর মুরগি ঝাল করেও রান্না করবে। তো এখানেই তো সব মশলা দিয়ে টক দই, বাদাম বাটা, রোস্টের মশলা যা যা লাগবে দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছে।
এটা কাঁচা মশলা আর মরিচ দিয়ে কাঁচা মশলা দিয়ে এরপরে
তো মশলাটাই তো কষাতে কষাতে উপর দিয়ে তেল উঠে যাবে, এরপরে মুরগিগুলো দিয়ে দিবে। মাশাআল্লাহ, আমার চাচির হাতের রান্নাও খুবই মজার। তো এই তো অনেকগুলো মুরগি এখানে ভেজে রেখেছে, আর তো ডিমও রান্না করবে। আর তো এদিকে আমার মা সালাদগুলো সব কেটে নিয়েছে, আর আমি তো গাজরটাও গ্রেট করে নিলাম।
এটা এটা
ভাবে এই টমেটো সস।
তো মশলা কষানো কষাতে কষাতে এখানে আবার অনেকগুলো টমেটো সস দিয়ে দিল। তো এরপরেই তো মশলাটা কষিয়ে মুরগিগুলো দিয়ে দিছে। এখন মুরগিটাও একটু কিছুক্ষণ কষিয়ে এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিবে। আর আমি এদিক দিয়ে নিচে পোলাওটা বসাবো। তো আমার মা চালগুলো ধুয়ে দিল।
ভালো অভিনয় করতে পারলাম।
আর এদিক দিয়েই তো রোস্টটাও হচ্ছে। আর পাশের চুলাতে ডিমটা কোরমা বসাবে। তো কোরমার জন্য পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এরপরে বাদাম বাটা আর দুধ দিয়ে দিল। আর এদিক দিয়ে চালটাও আমি ভেজে নিয়ে এরপর গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে পরিমাণ মতো আমার মা পানি দিয়ে দিল। তো এরপরে গাজরটাও যে গ্রেট করে রাখছিলাম ওটাও দিয়ে দিছি। তো গাজর পোলাও খেতে কিন্তু খুবই মজা লাগে, আর ইটা কালারটাও খুব সুন্দর আসে। এরপর এখানেই তো ঝাল মুরগিও রান্না করে নিচ্ছে। আমার ভাই রোস্ট তেমন একটা পছন্দ করে না, তো ওর জন্য আবার ঝাল করলে মুরগি ঝাল করে আর কি মুরগিটা রান্না করে নিল। আর ডিমের কোরমাটাও রান্না শেষ। আর এদিকেই তো পোলাওটাও রান্না শেষ। এই তো সব কিছুই রান্না বাড়া শেষ হয়ে গেল। আর এই তো ঝাল মুরগিটা এখানে কষিয়ে এরপরে পানি দিয়ে দিল, অল্প করে ভুনা ভুনা করবে। তো এরপরেই তো রান্না বাড়া শেষে সবাই এখন খাওয়ার সময় খেতে বসে গেলাম। তো এই তো সবাইকে বেড়ে দিলাম, আগে বাচ্চারা খাবে। তো এখানেই তো আমার মা বেড়ে দিচ্ছে।
কড়াই শুদ্ধ দিস.
হ্যাঁ।
অল্প একটু। বহুত।
তো দুপুরে খাওয়ার পর আর তো ভিডিও করা হয়নি। এটা এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও।
নাই মা তাহলে কইছিলাম মিষ্টি খেতে,
তো সন্ধ্যায় একটু চা বানিয়ে নিয়েছে, চা আর বাগরখানি বিস্কিট সাথে ছিল।
বাঘা খান্দা খাওয়া কে রফিকের বউ দিয়ে গেছে তো
তো এটা হচ্ছে আমার চাচি। তো চাচি আমাদের ভিডিওতে আসবে, তাই তাকে দেখালাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দিচ্ছি তো একটুও খাই।
আমার নৌকাটাকে আমি ভেঙে দিয়েছি।